হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? এই প্রথম আমি আমার সকালকার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সকালে উঠে আমি সর্বপ্রথমে একটু কুসুম গরম পানির সাথে লেবু অ্যাড করে এক চামচ চিয়া সিড দিয়ে খেয়ে নেওয়ার চেষ্টা করি। এরপরে আমি আমার বারান্দার গাছগুলোকে একটু পানি স্প্রে করে দেই। এতে করে গাছগুলো খুব সতেজ থাকে, হলুদ ভাব হয় না এবং পোকার আক্রমণ থেকে রক্ষা পায়। গাছপালায় অনেক ছোট ছোট পোকা থাকে, এই পোকার হাত থেকে রক্ষার জন্য অবশ্যই ডেইলি অন্তত একবার হলেও গাছে পানির স্প্রে করে দিবেন। এরপরে চলে গিয়েছিলাম ছাদে। সকালে ছাদ বাগান দেখতে খুব ভালো লাগে। এছাড়াও ছাদে বেশ কিছু ঢেঁড়স হয়েছিল, সেগুলো কেটে এনেছি। আর আমাদের ছাদ বাগানে কিছু ওষুধি গাছও আছে, পাথরকুচি, থানকুনি পাতা, এটা হচ্ছে ধনিয়া পাতা, অনেকে এটাকে বিলাতি ধনিয়াও বলা হয়। আর এটা কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর, যে কোনো ভর্তা কিংবা যে কোনো মাখামাখিতেও কিন্তু খুবই বেশি ভালো লাগে এই ধনিয়া পাতাটা। এগুলো হচ্ছে কিছু মরিচ গাছ। মরিচ গাছগুলো একটু বেশি বয়স্ক হয়ে যাওয়ার কারণে একটু ছোট ছোট মরিচ হচ্ছে। এটা হচ্ছে একটি গাঁদা ফুল। এই ফুলটা দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। ফুলের চারপাশে কমলা কালার হলেও মাঝখান দিয়ে একটু লাল রঙের। যাই হোক, এই যে হচ্ছে মরিচ গাছ। মরিচ গাছেও মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। পাট শাকগুলো অনেক বড় হয়েছে। পাট গাছগুলো ছোট ছিল, এখন বড় হয়েছে। আর এই যে ছাদ বাগান থেকে বেশ কিছু মরিচ তুলে এনেছি। এই মরিচগুলো কিন্তু শাক ভাজি বা অন্য কোনো ভর্তার সাথে বেশি ভালো লাগে, যেহেতু গাছ থেকে তোলা। এরপরে বাসায় চলে আসলাম। এরপরে আমি একটু চা করে নিয়েছিলাম। এটা হচ্ছে ক্যারামেল দুধ চা। আর এই চাটা খেতে খুবই ভালো লাগে। যদিও আমি রেগুলার চা খাই না, মাঝে মধ্যে মনে যদি চায় তখন একটু খেয়ে নিই। আর এই ক্যারামেল চাটা একটু এলাচি দিয়ে খুবই মজার লাগে। আর এই চাটা খেয়ে আমি বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়ে নিই। এরপরে আমি আমার ঘরটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, মশারি খুলে সুন্দর করে একটু পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর দেওয়ালে মিররগুলো লাগিয়েছিলাম, এই মিররগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমার ঘরের চারপাশে শুধু বই আর বই, যেদিকে তাকানো হোক না কেন শুধু বই। এরপরে রয়েছে খুব সুন্দরভাবে বৃষ্টি চলে এসেছিল, যদিও ওয়েদারটা এত বেশি ভালো ছিল, তারপরেও হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিল। বৃষ্টির দিন আমার এত বেশি ভালো লাগে। আগে এক সময় বৃষ্টিতে অনেক ভিজেছি, কিন্তু এখন আর সেই সুযোগ হয় না। তাই তো একটু জানালা দিয়ে একটু হাতটা বের করে দিয়েছি বৃষ্টিতে ভেজার জন্য। আর আজকের ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যদিও ফুল ভিডিও শেয়ার করতে পারিনি ডেইলি ভ্লগের, তারপরেও শর্টকাটে কিছু শেয়ার করেছি।